তার যুক্তি খণ্ডনের জন্য সময় পাবে 2 মিনিট, 1.5 মিনিট সময় গেলে আমরা
ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে আবার যুক্তি খণ্ডনের সময় দেওয়ার জন্য। তরুণরা হলো চেতনা এবং বিপ্লবের হংসদূত। তরুণরা সবসময় সমাজের উন্নতি চায়, অবনতি নয়। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দলের প্রথম বক্তা, দ্বিতীয় বক্তা বলে গিয়েছিল তরুণরা মাদক এবং মোবাইল ফোনে আসক্ত। মাননীয় মডারেটর, হাতের পাঁচটি আঙুল যেমন সমান নয়, তেমনি পাঁচজন তরুণও এক নয়। এক একজনের চিন্তা মনোভাব এক এক রকম। যাদের ভিতরে তারুণ্যের মনোভাব নেই তারাই মূলত এসব কর্মকাণ্ডে লিপ্ত থাকা। আর আজকে আমাদের বিতর্কের বিষয় হচ্ছে তারুণ্য নয়, তরুণ। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, যা আমার প্রথমে প্রতিপক্ষের বিশেষজ্ঞ গিয়েছে, তারা হয়তো তখন মঞ্চে ছিল, কিন্তু তাদের মন ছিল শাহরুখ খানের কমেডি সিনেমার মধ্যে। মাননীয় মডারেটর, একজন তরুণ যদি মাদক এবং মোবাইল ফোনে আসক্ত হতে পারে, তাহলে একজন শ্রমিক কি মাদক এবং মোবাইল ফোনে আসক্ত হতে পারে না? নাকি তারা মোবাইল ফোনই কিনে না? মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, কয়েকদিন আগেও ভরাল কলেজের ছাত্রীকে ধর্ষণের পরে এক পাহারাদার, যার বয়স কমপক্ষে হলো 70-এর কম নয়, তাহলে সমাজ কি এ সকল ব্যক্তিদের দ্বারা উন্নয়ন করা হবে? মাননীয় মডারেটর, আমার 31 বছরের মধ্যে সময় লাগে তরুণদের প্রতিষ্ঠিত হতে। তারা সমাজের দায়িত্ব আগে দিবে কিভাবে? আমি এটির উত্তর প্রদান করছি। তরুণরা কখনোই টাকা পয়সা দিয়ে সমাজের উন্নতি করতে পারবে না। সমাজের উন্নতি হয় উদ্ভাবনী চিন্তা, মেধা, শ্রম, টাকা পয়সা দিয়ে, কখনোই উন্নয়ন দিয়ে নয়। প্রতিষ্ঠিত এখানে কোনো ভূমিকাই রাখছে না। মাননীয় মডারেটর, প্রতিপক্ষ দলের বক্তা যেখানে আজকে বিতর্কের বিষয়ই বুঝতে পারেনি, সেখানে তারা কি বিতর্ক করবে? আমার প্রতিপক্ষ দলের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বক্তা খুব সুস্পষ্টভাবে বলে গিয়েছে, তরুণ এবং তারুণ্য এক নয়। তরুণ একটি বয়সীমার মানুষ আর তারুণ্য একটি মনোভাব। আমরা কখনো বলছি তারুণ্য সমাজ উন্নয়ন করেছে, আমরা বলছি তারুণ্য সমাজ উন্নয়ন করেছে। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
যুক্তি খণ্ডনের জন্য ডেকে নেব বিপক্ষ দলের দলনেতা নববী নাহারকে। বিপক্ষ দলের দলনেতা নববী নাহার।
মাননীয় মডারেটর আমাকে আমার যুক্তি খণ্ডনের সুযোগ করে দেওয়ার জন্য। আমরা বিতর্কের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, কিন্তু আফসোসের বিষয় হচ্ছে আমার প্রতিপক্ষ দলের বক্তারা আজকে বিতর্কের বিষয়টি বুঝতে পারেননি। আজকে বিতর্কের বিষয়টি ছিল তারুণ্য সমাজের উন্নয়ন একমাত্র চালিকা শক্তি কি না, কিন্তু আমার বিপক্ষ দলের বক্তারা বিতর্কের বিষয়টি বাদ দিয়ে আর যত বাহ্যিক কথাবার্তা আছে সবই বলে ফেলেছেন। আমার বিপক্ষ দলের বক্তারা আন্দোলনের কথা বলেছেন, কিন্তু মাননীয় মডারেটর, আমি একটি কথা না বলে থাকতে পারছি না যে গাধাকে পিটিয়ে যেমন ঘোড়া বানানো যায় না, তেমনি আমার বিপক্ষ দলের বক্তাদের এত যুক্তি দেওয়ার পরেও তারা শুধরাবেন না। তারা আমাদের সামনে যে যুক্তিগুলো উপস্থাপন করেছে তা একটু একটু তো ধারণা করাই যায় যে আমার প্রতিপক্ষ দলের বক্তাদের বক্তব্যে জোর তো আছে, কিন্তু যুক্তি নেই। কিন্তু বিতর্ক শুধু জোর দিয়ে করা যায় না, তার জন্য যুক্তিরও প্রয়োজন হয়। মাননীয় মডারেটর, আমার বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা বলে গিয়েছিলেন আমরা নাকি তারুণ্যের সংজ্ঞা দেখেই আসিনি। আমার তো মনে হয় আমার বিপক্ষ দলের বক্তারাই তারুণ্যের সংজ্ঞা পড়ে আসেননি। যখন তাদের দলের প্রথম বক্তা বলে গিয়েছেন তারুণ্যের বয়স 18 থেকে 25 বছর, তখন আবার তাদের দ্বিতীয় বক্তা বলে যাচ্ছেন যে এটি নাকি একটি মনোভাব। আমার প্রতিপক্ষ দলের বক্তা বলেছেন যে আমরা নাকি তরুণ ও তারুণ্যকে মিলিয়ে ফেলছি, আবার তারাই বলছেন আন্দোলন তো করেছে তরুণরা। আমার বিপক্ষ দলের দলনেতা বলে গিয়েছেন যে আমাদের মন রয়েছে শাহরুখ খানের সিনেমায়, কিন্তু আমার তো মনে হচ্ছে আপনারই মন রয়েছে শাহরুখ খানের সিনেমায়। আমার তো মনে হচ্ছে আপনি শাহরুখ খানের একজন বিরাট ভক্ত। তিনি এমন একটা কথা বলে গিয়েছেন, হাতের পাঁচ আঙুল যেমন সমান হয় না, তেমনি নাকি সকল তরুণও সমান হয় না। একই কথা তো আমরাও বলতে পারি, সকল তরুণও সমান হয় না। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
যে প্রয়োজন হয় বাকি মূল শব্দগুলো সংগ্রহ করবেন। বিষয়ের বিপক্ষ দলের অবস্থান স্পষ্ট করবেন। প্রথম বক্তা দু চারটি যুক্তি খণ্ডন করবেন। দ্বিতীয় ও তৃতীয় বক্তা পক্ষ দলের দ্বিতীয় ও তৃতীয় বক্তার বিপক্ষ দলের প্রথম বক্তার দেওয়া দলীয় কৌশল অবস্থানের ব্যাখ্যা এবং খণ্ডন করে বিভিন্ন তথ্য, তত্ত্ব, যুক্তি ও উদাহরণের মাধ্যমে প্রথম বক্তার দেওয়া বা দ্বিতীয় বক্তার দেওয়া দলীয় অবস্থান আরও স্পষ্ট করে যাবে। অন্যদিকে বিপক্ষ দলের দ্বিতীয় ও তৃতীয় বক্তা তার দলের দ্বিতীয় বক্তার ন্যায় দলের বিষয়টিকে আরও স্পষ্ট করবে। উভয় দলের দলনেতা তাদের বক্তব্যের সমন্বয় সাধন করে বিভিন্ন তথ্য, তত্ত্ব, যুক্তি উদাহরণের মাধ্যমে বিষয়টিকে তার দলের পক্ষে প্রমাণ করে যাবে। যুক্তি খণ্ডন পর্বে পক্ষ দলের দলনেতা বিপক্ষ দলের তিনজন বক্তার প্রদত্ত যুক্তিগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ যুক্তিগুলো ধরে ধরে খণ্ডন করে তাদের যুক্তিকে সবচেয়ে গ্রহণযোগ্য করে তোলার চেষ্টা করবে। অন্যদিকে বিপক্ষ দলের দলনেতাও পক্ষ দলের প্রদত্ত যুক্তিগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ যুক্তিগুলো খণ্ডন করে তাদের যুক্তিকে সবচেয়ে গ্রহণযোগ্য করে তোলার চেষ্টা করবে। প্রত্যেক বক্তা যারা বিতর্কে অংশগ্রহণ করছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, প্রত্যেক বক্তাই 3 মিনিট করে সময় পাবে। 2 মিনিট 30 সেকেন্ড পর, অর্থাৎ 30 সেকেন্ড পূর্বে আমরা একটি সতর্কমূলক ঘন্টা দিব।